অতঃপর ফেলা আসা স্মৃতির রোমন্থন না করে, অদূর ভবিষ্যৎ চিন্তা না করে, সিলিং ছোবার তীব্র সংকল্প নিয়ে দড়িটার লুপে ঝুলিয়ে দিলাম প্রতিবন্ধী ব্যক্তি আমি ব্যর্থ হওয়া শরীরটিকে।
তোমাদের শত আশা অবহেলার প্রতিবন্ধী ব্যক্তি আমি কর্মের ব্যর্থতার গ্লানিবোধটুকুর মুক্তি দেবার জন্যে। ভালো থেকো, ভালো থেকো প্রতিবন্ধী ব্যক্তি আমি ফেলে আসা সুন্দর ক্ষণ, অভিমানী মন, প্রিয় অপ্রিয় সকল জন এবং সুসময়ের মূল্য পবন। ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো।
অনিদ্রা পিত্ত শুল্কে ছুটি জানিয়ে, ভাগ্যকে আর তাক না দিয়ে, কিংবা ব্যর্থতার কিছু দজ্ঞ প্রাপ্তি নিয়ে, স্বয়ং মৃত্যু দূতকে স্বাগত জানিয়ে
আমি পাড়ি দিলাম বিরান পথের অচেনা গন্তব্যে। এই মুহূর্তে চুকিয়ে দিলাম প্রতিবন্ধী ব্যক্তি আমি যত লেনদেন আছে এই পৃথিবী আর প্রকৃতিতে। ভালো থেকো, ভালো থেকো প্রতিবন্ধী ব্যক্তি আমি সব প্রার্থনা যা পৌঁছায় খোদার আসে। ভালো থেকো, ভালো থেকো প্রতিবন্ধী ব্যক্তি আমি সব আশা যা ঠিকানা খুঁজে পাইনি জীবন পথে।
ভালো থেকো, ভালো থেকো অনিবার্য নিয়তি, আশ্বাস নামক উপহাস, জীবন ও যৌবন এবং প্রতিবন্ধী ব্যক্তি আমি আত্মজ কবিতা ও বিশ্বাস।
ভালো থেকো, ভালো থেকো প্রতিবন্ধী ব্যক্তি আমি পেন্ডুলাম শরীর ও তোমাদের সকল নাকি ভালোবাসা। এতদিন ভালোবাসাতে যত কৃপণতা, আপাতত এখন আমাকে ঘৃণা করতে কার্পণ্য যেন ঢাকে না তা। ভালো থেকো, ভালো থেকো প্রতিবন্ধী ব্যক্তি আমি, বন্দী ব্যক্তি আমি, ভালো থেকো।